হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনারা নিশ্চয়ই জানেন গত কয়েকদিন আগে আর্মি নার্সিং কলেজ AFMI এর সার্কুলার প্রকাশিত হয়েছে। ঈদের ছুটির কারণে AFMI সম্পর্কে ভিডিও করতে একটু দেরি হয়ে গেছে, আশা করছি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের এই ভিডিওতে আমরা AFMI বা আর্মি নার্সিং কলেজ বা আর্মড ফোর্সেস মেডিকেল ইনস্টিটিউটের BSc in nursing কোর্সের বিস্তারিত এবং খুঁটিনাটি সম্পর্কে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। আর্মি নার্সিং কলেজ সহ সারা দেশে BSc in nursing ভর্তির যোগ্যতায় একটু পরিবর্তন আনা হয়েছে। আর্মি নার্সিং কলেজ এবং BSc in nursing এ ভর্তির আবেদনের জন্য আপনাদের এসএসসি 2019, 20, 21, ইন্টারমিডিয়েট 2021, 22, 23 এই সালগুলোর মধ্যে যারা এসএসসি এবং ইন্টারমিডিয়েট পাশ করেছেন সায়েন্স গ্রুপ থেকে এবং জীববিজ্ঞান সহ যারা পাশ করেছেন আপনারা AFMI এ আবেদন করার জন্য ট্রাই করতে পারবেন। AFMI আবেদন করার জন্য আলাদা কিছু যোগ্যতার প্রয়োজন আছে, যেখানে হাইট, ওয়েট এবং অন্যান্য কিছু যোগ্যতার মাপকাঠির উপর ভিত্তি করে আপনাদেরকে ভর্তি করানো হবে। আপনারা নিশ্চয়ই জানেন BSc in nursing A apply করার জন্য আপনাদেরকে এসএসসি এবং ইন্টারমিডিয়েটে আলাদা করে 3 পয়েন্ট বা তার বেশি করে থাকতে হবে এবং টোটাল এসএসসি এবং ইন্টারমিডিয়েটে মোট 7 পয়েন্ট বা তার বেশি থাকতে হবে এবং জীববিজ্ঞানে 3 পয়েন্ট বা তার বেশি থাকতে হবে এসএসসি এবং ইন্টারমিডিয়েটে। তাহলে আপনি BSc in nursing কোর্সে অ্যাপ্লাই করতে পারবেন। তবে AFMI আবেদন করার জন্য উচ্চতা এবছর একটু শিথিল করা হয়েছে, 5 ফুট 1 ইঞ্চি বা তার বেশি হলে আপনি আবেদন করতে পারবেন। বিগত বছরগুলোতে AFMI আবেদন করার জন্য 5 ফুট 2 ইঞ্চির বেশি লাগতো, কিন্তু এবছর থেকে এটা একটু শিথিল করে 5 ফুট 1 ইঞ্চিতে আনা হয়েছে। যে সকল মেয়ে শিক্ষার্থীদের উচ্চতা 5 ফুট 1 ইঞ্চি তারা হচ্ছে AFMI আবেদন করতে পারবেন। তবে AFMI আবেদনের ক্ষেত্রে আপনার উচ্চতা যদি 5 ফুট 1-এর কম থাকে, মানে 5 ফুট বা 4 ফুট 12 বা 11, 10, সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন না। AFMI আবেদন করার জন্য আপনার ওজন কমপক্ষে 39.92 কেজির কথা বলা হয়েছে, মানে 40 কেজির বেশি হতে হবে কমপক্ষে। সর্বাধিক কত ওজন পর্যন্ত নেওয়া হতে পারে সেরকম কোনো নির্দেশনা সার্কুলারে দেয়া নেই, তবে সেখানে বিএমআই টেস্ট করা হবে। বিএমআই হচ্ছে বডি ম্যাস ইন্ডেক্স। আপনার ওজন এবং উচ্চতার যে রেশিও আছে সেটাকে বিএমআই বলে, বডি ম্যাস ইন্ডেক্স। বিএমআই বা বডি ম্যাস ইন্ডেক্স সেটা নর্মাল রেঞ্জের মধ্যে হতে হবে। আপনি যদি আপনার ওজনকে উচ্চতার মিটার স্কোয়ার দিয়ে ভাগ করেন সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার বিএমআই বের করতে পারবেন। আপনার বিএমআই যদি 18.5 থেকে 24.9 এর মধ্যে হয়ে থাকে সেক্ষেত্রে বলা যায় আপনার বিএমআই স্বাভাবিক রয়েছে। AFMI এ ভর্তির ক্ষেত্রে আরেকটি শর্ত হচ্ছে সেখানে অবিবাহিত স্টুডেন্ট হতে হবে, ম্যারিড স্টুডেন্টদেরকে আবেদন করার জন্য নিষেধ করা হয়েছে এবং কোর্স চলাকালীন সময়ে 4 বছরে আপনাকে অবিবাহিত থাকতে হবে। AFMI ভর্তির ক্ষেত্রে আপনার বয়স 17 থেকে 22 বছরের মধ্যে হতে হবে। আপনি যেই সালে জন্মগ্রহণ করেছেন সেই সাল থেকে 1 জুলাই 2023 পর্যন্ত আপনার বয়স হিসেব করবেন। আপনার বয়স যদি 17 থেকে 22 বছরের মধ্যে হয়ে থাকে তাহলে আপনি AFMI আবেদন করতে পারবেন।
যদি 17 বছরের কম হয় এবং 22 বছর থেকে বেশি হয় সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন না। সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই বছর থেকে AFMI এ অনলাইনে আবেদনের সুযোগ দেওয়া হয়েছে, অফলাইনে আর আবেদন করতে হবে না। বিগত বছরগুলোতে AFMI এ গিয়ে সেখান থেকে একটি ফর্ম কালেক্ট করে প্রয়োজনীয় ডকুমেন্ট সহ জমা দিয়ে আসতে হতো কলেজে, কিন্তু এবছর একেবারেই কোনো হ্যাসেল ছাড়া আপনি সরাসরি অনলাইনে অ্যাপ্লাই করতে পারবেন। অনলাইনে কিভাবে অ্যাপ্লাই করতে হবে সেটা নিয়ে আমি আরেকটি ভিডিও তৈরি করেছি, আমার ইউটিউব চ্যানেল নার্স রুবেল এবং ফেসবুক পেজ নার্স রুবেলে আপনারা পেয়ে যাবেন। সরাসরি AFMI ওয়েবসাইটে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনের সময়সীমাটা হচ্ছে 1 এপ্রিল থেকে 25 এপ্রিল পর্যন্ত, অর্থাৎ 25 এপ্রিলের আগে আপনারা অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। অনলাইনে আবেদনের লিঙ্কটি এই ভিডিও ডেসক্রিপশনে আমি দিয়ে দিচ্ছি অথবা কমেন্টে দিয়ে দিচ্ছি, আপনারা কাইন্ডলি দেখে নেবেন। অনলাইনে আবেদনের লিঙ্কটি হচ্ছে afmibd.net, afmibd.net। অনলাইনে আবেদন করতে গিয়ে যদি কেউ কোনো সমস্যা ফেস করেন আপনারা সরাসরি AFMI গিয়ে তাদের হেল্প নিতে পারবেন। অনলাইনে আবেদন করা কমপ্লিট হয়ে গেলে 2 মে থেকে 7 মে এই তারিখের মধ্যে আপনারা afmibd.net থেকে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন। অনলাইনে আপনারা যখন আবেদন করবেন তখন আপনাদেরকে 700 টাকা অনলাইনে পে করতে হবে। আপনারা বিকাশ, রকেট, নগদ, উপায় যে কোনো একটা মাধ্যমে অথবা কার্ডের মাধ্যমেও আপনারা অনলাইনে পে করতে পারবেন। আর আপনারা নিশ্চয়ই জানেন AFMI পরীক্ষা হচ্ছে 100 নম্বরের MCQ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা হবে। আপনারা নিশ্চয়ই অবগত আছেন AFMI BSc in nursing ভর্তি পরীক্ষায় বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, বিজ্ঞান বলতে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজির বেসিক এবং গণিত এই বিষয়গুলোতে পরীক্ষা হবে। AFMI ভর্তি পরীক্ষা 10 মে 2024 সালে অনুষ্ঠিত হবে। 10 মে, আমি আবারও বলছি 10 মে 2024 সকাল 10টা থেকে 11টা, 1 ঘন্টা। আর AFMI এর ভর্তি পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, আপনাদের অ্যাডমিট কার্ডে লোকেশন লেখা থাকবে, বাট আমি বলে দিচ্ছি সেটা হচ্ছে শহীদ বীর বিক্রম রমিজউদ্দিন ক্যান্টনমেন্ট স্কুল। আচ্ছা, এবার আমি কিছু এক্সট্রা তথ্য দিচ্ছি আপনাদেরকে। প্রতি বছর AFMI ভর্তি পরীক্ষার জন্য প্রায় 2000, 3000, 4000 এবং 5000 পর্যন্ত স্টুডেন্টরা অ্যাপ্লাই করে থাকে, বাট প্রতি বছর 5000 অ্যাপ্লাই করে না, কোনো বছর 2000, 1500, 3000 এরকম স্টুডেন্ট অ্যাপ্লাই করে। ধরুন এবছর যদি AFMI এ ভর্তি পরীক্ষায় 3000 স্টুডেন্ট অ্যাপ্লাই করে, প্রাথমিকভাবে MCQ যে পরীক্ষাটা হবে সেই পরীক্ষায় 300 জন প্রাথমিকভাবে হয়তোবা সিলেক্টেড করা হবে। এই 300 জন পরীক্ষার্থীর মেডিকেল টেস্ট এবং ভাইবা নেওয়ার পরবর্তীতে চূড়ান্তভাবে 60 জন শিক্ষার্থী চান্স পাবে এবং কিছু শিক্ষার্থীকে ওয়েটিংয়ে রাখা হবে। যদি কেউ ভর্তি হতে না চায় বা ক্যান্সেল করে সেক্ষেত্রে ওয়েটিং থেকে ডাকা হবে এবং টোটাল 60 বা 60 স্টুডেন্টকে ভর্তি করানো হবে। এই পরীক্ষায় স্টুডেন্টদেরকে কিভাবে সিলেক্টেড করা হবে? প্রথমত ভর্তি পরীক্ষা 100 নম্বরের এবং জিপিএ এর উপর 50 নম্বর আছে, SSC 25 mark, inter 25 mark. SSC রেজাল্টকে 5 দ্বারা গুণ করবেন, ইন্টার রেজাল্টকে 5 দ্বারা গুণ করবেন, তাহলে 100-তে আপনি কত পেলেন, জিপিএ এর উপর 50-এ আপনার কত আছে এবং ভাইবা পরীক্ষায় আপনি কত পেয়েছেন। মৌখিক পরীক্ষায় কত নম্বর সেটা স্পেসিফিকভাবে বলা নেই, তবে আপনার পরীক্ষায় প্রাপ্ত নম্বর, জিপিএর উপর প্রাপ্ত নম্বর এবং মৌখিক পরীক্ষায় প্রাপ্ত নম্বর, এই তিনটার উপর বেসিস করে আপনাকে নির্ধারণ করা হবে আপনি চান্স পাবেন নাকি পাবেন না। সিলেকশনের ক্ষেত্রে 2% মুক্তিযোদ্ধা কোটার জন্য সংরক্ষিত আসন থাকবে এবং 1% উপজাতি বা ট্রাইবাল কোটা থাকবে। কিছু গুরুত্বপূর্ণ কথা শেয়ার করবো এখন। AFMI এ লেখাপড়ার জন্য আপনাকে তেমন কোনো খরচ করতে হবে না। ভর্তির সময় যে 15 থেকে 20 হাজার টাকার মতো লাগে, সেই টাকাটিও আপনি গ্র্যাজুয়েশন শেষে আপনাকে ফেরত দেওয়া হবে। আর প্রতি মাসে আপনাকে স্টাইপেন্ড দেওয়া হবে, উপবৃত্তি দেওয়া হবে। সেই উপবৃত্তির টাকা আপনার থাকা খাওয়া বাবদ কেটে রাখা হবে। তার মানে আপনি অলমোস্ট ফ্রি পড়তে পারবেন 4 বছর। আপনারা নিশ্চয়ই জানেন AFMI army দ্বারা পরিচালিত একটি শিক্ষা প্রতিষ্ঠান। আর্মি মানেই ডিসিপ্লিন। সেখানে অনেক ধরনের ডিসিপ্লিন আপনাদেরকে মেনটেন করে চলতে হবে। যেমন সেখানে লেখাপড়াকালীন বা ক্লাস চলাকালীন আপনাকে নির্ধারিত ড্রেস কোড মেনটেন করতে হবে। ড্রেস কোডের কিছু পিকচার এই ভিডিওর সাথে সাথে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। ক্লিনিক্যালেও তাদের নির্ধারিত ড্রেস কোড রয়েছে। ক্লিনিক্যালের ক্ষেত্রে এবং ক্লাসের ক্ষেত্রে আপনাদেরকে নির্ধারিত ড্রেস কোড মেনটেন করতে হবে। AFMI থেকে আপনাদেরকে থাকা এবং খাবারের ব্যবস্থা করে দেওয়া হবে। AFMI যারা চান্স পাবেন আপনাদেরকে বাংলাদেশ নার্সিং অ্যান্ড মিডওয়াইফারি কাউন্সিলের নিয়ম নীতি এবং BUP Bangladesh University of Professional, যেটা AFMI এর একাডেমিক ব্যাপারগুলো মেনটেন করে BUP Bangladesh University of Professional, সেই ইউনিভার্সিটির যে রুলস রেগুলেশনগুলো আছে সেগুলো আপনাদেরকে মেনটেন করতে হবে। AFMI যেহেতু আর্মি দ্বারা পরিচালিত একটি শিক্ষা প্রতিষ্ঠান, তাদের নিজস্ব অনেক নিয়ম কানুন আছে, সেগুলো অবশ্যই আপনাদেরকে মেনে চলতে হবে। AFMI এ পড়াশোনাকালীন আপনি অন্য কোনো প্রতিষ্ঠানে যেমন অনার্স বা ন্যাশনাল ওখানে পড়তে পারবেন না, শুধুমাত্র AFMI এ ভালোভাবে লেখাপড়া করতে হবে। AFMI কীভাবে অ্যাপ্লাই করতে হবে সেটার পার্ট 2 দেখুন আপনারা আমার ইউটিউব চ্যানেল নার্স রুবেল এবং ফেসবুক পেজ নার্স রুবেলে সেটার পার্ট 2 ভিডিও আসবে। AFMI সম্পর্কে আপনাদের যদি কোনো স্পেসিফিক প্রশ্ন থাকে, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে AFMI এবং আর্মি নার্সিং কলেজগুলোতে ভর্তির হেল্পলাইন যে গ্রুপ আছে সেখানে আপনারা অ্যাড হতে পারেন। সেখানে আমাদের অনেক শিক্ষার্থী অ্যাড আছে এবং সেখানে আমাদের প্রিভিয়াস ব্যাচের যারা চান্স পেয়েছে তাদের থেকেও পার্সোনালভাবে হেল্প নিতে পারেন, তারা আপনাদেরকে গাইডলাইন করতে পারে। AFMI এর ক্ষেত্রে কীভাবে প্রস্তুতি নেবেন? AFMI এর ক্ষেত্রে প্রস্তুতির জন্য আপনাদেরকে সাধারণত BSc nursing এর যে প্রস্তুতি রয়েছে ঠিক একই প্রস্তুতিতে আপনি AFMI এর জন্য প্রিপারেশন নিতে পারেন। পাশাপাশি BCS এর বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, বিজ্ঞান, গণিত এই প্রশ্নগুলো বেশি বেশি সলভ করতে পারেন এবং বিভিন্ন নিয়োগ পরীক্ষার বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, বিজ্ঞান, গণিত এই প্রশ্নগুলো সলভ করতে পারেন। এছাড়া বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, বিজ্ঞান এই বিষয়গুলোতে ভালো করার জন্য আপনাদের নিজস্ব যে গাইড বই বা টেক্সট বই আছে সেগুলো বেশি বেশি পড়তে পারেন, সেগুলো থেকে আপনারা হোপফুলি কমন পেয়ে যাবেন। আর্মি নার্সিং কলেজ মোট 3টা বাংলাদেশে, ঢাকা AFMI, Comilla এবং রংপুর। কুমিল্লা এবং রংপুর সম্পর্কে আমার পোস্ট আছে এবং ভিডিও আছে কুমিল্লা আর্মি নার্সিং কলেজে ভর্তি সম্পর্কে, সেটা দেখে নিতে পারেন যারা মিস করেছেন। তবে সেখানে পড়তে মোটামুটি প্রায় 5 লাখ টাকার মতো খরচ হবে। কুমিল্লা এবং রংপুর আর্মি নার্সিং কলেজে পড়াশোনা করতে থাকা খাওয়া সহ একাডেমিক যে খরচ প্রায় 5 লাখ টাকার মতো। তবে শুধুমাত্র AFMI একমাত্র কমপ্লিটলি ফ্রি আপনাদেরকে পড়াবে। AFMI এ যারা চান্স পাবেন আপনাদের তেমন কোনো খরচ নেই।
4 বছরে আপনি সুন্দর মতো লেখাপড়া করতে পারবেন। AFMI এর BSc nursing education quality অনেক ভালো। বাংলাদেশে জেনারেল যে নার্সিং কলেজগুলো রয়েছে সেগুলোর থেকে লেখাপড়ার মান এবং শিক্ষার পরিবেশ অনেক ডিসিপ্লিন মেনটেন করা হয় এবং কোয়ালিটিও মেনটেন করা হয়। যারা আপনারা চান্স পাবেন, গুড লাক আপনাদের জন্য। AFMI ভর্তির যদি কোনো আপনার স্পেসিফিক প্রশ্ন থাকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জিজ্ঞেস করতে পারেন, আমাদের টিম আপনাদেরকে হেল্প করবে। ধন্যবাদ সবাইকে।